দেখুন, একটু যত্ন নিলে মানুষ কি না হতে পারে, মানুষ পরিবর্তন হয়ে যায়। মনে হচ্ছে সাকিব খানের তুফান সিনেমার ভিলেন। একজন ভম্বল শীলকে কিভাবে পরিবর্তন করে নায়ক বানিয়ে দিলাম দেখুন সম্পূর্ণ ভিডিওতে। যিনি একটানা ঘুমায় 7 থেকে 8 দিন, খাবার খান 7 থেকে 8 দিন পর পর, একাই খেয়ে ওঠেন 8 থেকে 10 জনের খাবার। টয়লেটে সকালে গেলে বিকেলে বের হয়, বিকেলে গেলে পরের দিন সকালে বের হয়। একই পোশাক পরেন টানা এক বছর, গোসল করেন টানা একদিন এবং কি এক রাত। ভিডিও এখানেই শেষ নয়, ভিডিওর চমক আরও বাকি আছে। তাকে কিভাবে আমরা নায়ক সালমান খান বানিয়ে দিলাম একবার দেখুন। আমি তার বাসায় গিয়ে দেখি তিনি ঘুমাচ্ছেন। আমি ডাক দিলাম, কাকু কাকু উঠেন, কাকু উঠেন। তিনি কিছুতে উঠতে চাইল না। 1 ঘন্টা ডাকার পরে তিনি উঠল, উঠে মিষ্টি একটা হাসি দিল। পরে বললাম, চলেন আজকে আপনাকে আমি শার্ট প্যান্ট এবং জুতা কিনে দেব। তিনি তো রীতিমতো সেই খুশি হয়ে গেল। তারপরে তিনি বিছানা থেকে নামলো, একবার নামে একবার উঠে, একবার উঠে একবার নামে, এমন করতে 20 মিনিট গেল। পরে পায়ের স্যান্ডেল একবার পরে একবার খুলে, একবার পরে একবার খুলে, এমন করতে করতে তার আরো 10 মিনিট গেল। অবশেষে তাকে ঘর থেকে বের করতে পারলাম। দেখুন সম্পূর্ণ ভিডিওটুকু।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। দেখুন কাকাকে আজকে কতটা হিরো বানানো যায়। নায়ক সাকিব খান বানাই দেবো কাকারে, ঠিক আছে? সবাই আমাদের সঙ্গে থাকুন।
তাকে শপিংয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথমে একটা রিক্সাকে ডাক দিলাম। ডাক দিয়ে সেই রিক্সায় তাকে উঠায় দিলাম। পরে তিনি আবার রিক্সা থেকে নেমে গেল, আবার উঠলো এবং কি সাথে তার ভাস্তাকে নিয়ে গেলাম। তাকে একটু সুন্দর করার জন্য আমরা নিয়ে গেলাম একটা সেলুনে দাড়ি মুছটা ফেলে দেওয়ার জন্য এবং কি তার মুখটা ফেসিয়াল করার জন্য। সেই ভাইটি প্রথম তার মুখে একটা ফর্ম দিল, ফর্ম দিয়ে তাকে সুন্দর করে ঘষতে লাগলো। ঘষার পরে তিনি আস্তে আস্তে লেজার দিয়ে সুন্দর করে তার দাড়িটা কাটতে লাগলো। পরে দাড়ি কাটা হওয়ার পরে পরে তাকে কি যেন একটা দিল, ফেসিয়াল করলো সুন্দর করে। ফেসিয়াল করার পরে তারপরে তার মুখটা সুন্দর করে পরিষ্কার করে দিল। পরিষ্কার করে দেওয়ার পরে তিনি এত সুন্দর একটা হাসি দিয়েছে আয়না তার চেহারাটা দেখার জন্য। তারপরে তার মাথার চুলগুলো স্পাইক করে দিল সুন্দর করে জেল দিয়ে, এবং কি তারপরে তিনি সুন্দর করে আয়নাতে বারবার দেখছে আর বারবার মিটিমিটি করে হাসছে, আবার বলতেছে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তারপরে বললাম আমাদের দিকে একটু তাকান, সুন্দর করে একটা লুক দেন। তিনি সুন্দর করে একটা লুক দিল, অসাম দেখাচ্ছে তাকে। তারপরে তাকে একজোড়া জুতা কিনে দেওয়ার জন্য আমরা গেলাম একটা শুর দোকানে। দোকানে গিয়ে তিনি এমনভাবে মানে সবকিছু দেখতেছে, আপনার দেখলে মনে হবে তিনি মনে হয় দূরবীন দিয়ে আকাশে চাঁদ দেখতেছে। দেখেন, মানে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। পুরা দোকানের সবাই পাগল হয়ে গেছে, এইটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা। অবশেষে তার একটা পছন্দ হলো, সেটা আমরা তাকে দিলাম। অবশেষে আমিও শান্তি পাইলাম যে না, তার একজোড়া অন্তত পছন্দ হয়েছে, যাকগা ভালো হয়েছে। এবার তার শার্ট এবং কি প্যান্ট কেনার পালা। এই জন্য তাকে নিয়ে গেলাম সুন্দর একটা শার্ট প্যান্টের দোকানে। গিয়ে তাকে বললাম আপনি আগে এই জুতা জোড়া পরেন, তারপরে জুতার সঙ্গে মিক্সার করে মানে ম্যাচিং করে আমি আপনাকে শার্ট প্যান্ট কিনে দিব।
পায়ের মধ্যে ঢোকাই দেন। হ্যাঁ, ওকে, সুন্দর হয়েছে। এখন এইটার সাথে এই প্যান্টটা যাইবো মনে হয়। আর কোনটা নেবেন কালার, এইটা না এইটা?
কোনটা কালার লইবেন? একটু ফিতাতে একটু মাপ দেন তো, মাজার সাইজটা কত?
আসলে ওরাধুরা কিনলে তো হবে না, এই জন্য বললাম ভাই ওনার মাজার একটু মাপটা দেন, মাপটা কত। পরে আমরা ওনার মাজার মাপটি দিয়ে দেখলাম মাজার মাপ হচ্ছে 29। তারপরে অনেক প্যান্ট দেখার পরে তিনি একটা প্যান্ট পছন্দ করলেন। অবশেষে এই প্যান্টটি আমি দোকানদারের সাথে একটু দামাদামি করলাম, কারণ তাকে গিফট করব, দামাদামি না করলে কি আর হয় নাকি? যে চাইবে যা চাইবে তাকে আমি তাই দিব? কখনোই দিব না। আমি একটু দামাদামি করে পরে তাকে বললাম আসলে আপনার তো প্যান্ট হয়ে গেছে, এখন আপনি শার্ট নেবেন নাকি একটা গেঞ্জি নেবেন, মানে টি শার্ট নেবেন? সে বললো আমি শার্ট পরে আমাকে একটা শার্ট দেন।
এটা ভালো লাগবো কাকা? এটা তো যাইবো আপনার লগে। এই যে আরো কালার আছে দেখেন, এই যে একটা কালার আছে, এটা ভালো লাগে কাকা?
একটা দুই তিন চার কালারের মধ্যে আছে।
এই যে কাকা এইদিকে আসেন, এইদিকে আসেন, এই যে এখানে আসেন। এই যে আপনার লগে আমার লগে মিলা গেছে কা, বুঝেন নাই?
হ্যাঁ
এটা দেখেন কেমন লাগে। এই জায়গায় যায় নাই, যায় নাই না, কেমন লাগে? ভালো লাগছে?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, এটা যাইবো ভাই, এটা পছন্দ হয়েছে। হ্যাঁ
পরে তার পছন্দ মতো আমরা একটা শার্ট নিয়ে তাকে পরিয়ে দেবো, এই জন্য তার আগের পুরানো শার্টটি আমরা খুলে দিলাম। পুরাতন শার্টটি খুলে দিয়ে আমরা নতুন শার্টটি তাকে পরালাম। আমি সুন্দর করে তার গায়ে শার্টটি পরিয়ে দিয়ে তাকে বললাম কেমন হয়েছে। তিনি বলল খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এবার তাকে প্যান্ট পরিয়ে দেব, এই জন্য দোকানদারের কাছ থেকে আমি একটা লুঙ্গি নিলাম। লুঙ্গি নিয়ে তার প্যান্টটাও আমি সুন্দর করে পাল্টিয়ে দিলাম। তারপরে আমি লুঙ্গিটা ধরে রাখলাম, তিনি প্যান্টটা পরতে লাগলো। তিনি প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করেই পরেছেন।
কাকু স্যান্ডেলটা পরেন, স্যান্ডেলটা পরেন।
বেলটা হলে
কাকু কেমন লাগতেছে আপনার এই যে নতুন জামা কাপড় পরছেন যে?
মোটামুটি ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ
আপনি তো পুরোপুরি চায়নাদের মতো লাগতেছে না? চায়নাতে কিছু কিছু ভিলেন আছে সিনেমায়, ওই রকম লাগতেছে কাকু।
হ্যাঁ
এই যে আজকে আজকে সেভ হইছেন, নতুন জামা কাপড় পরলেন, শার্ট পরলেন, কেমন লাগতেছে? ভালো লাগে?
হ্যাঁ মোটামুটি ভালোই। তো
আচ্ছা, কত বছর পরে নতুন শার্ট, নতুন জামা কাপড় প্যান্ট পাইলেন? কত বছর পরে পাইলেন?
এটা মোটামুটি মধ্যে দাম আছে না?
হ্যাঁ, অনেক দাম এগুলার, অনেক দাম। দাম নিয়ে আপনার চিন্তা করতে হইব না, টাকা আমি দিব, বুঝছেন?
ছোট না
এখন এই যে এই শার্ট প্যান্ট যে পরলেন আপনি, শার্ট প্যান্ট যে পরলেন, এটাকে কেউ আপনারা কিনা দিছে?
দাম কিনে দিলেও 15-20 বছর আগে মোটামুটি দিছে আর কি।
15-20 বছর আগে।
হ্যাঁ
দর্শক দেখেন, 15 থেকে 20 বছর আগে তিনি নতুন জামা কাপড় পরছেন, এর মধ্যে তার কিন্তু পরা হয় নাই। আজকে তিনি হয়তো আমার উসুলায় পড়তে পারলো আর কি, যেটা হয়তো আল্লাহ তাআলা এটা তাকে লিখে রাখছিল, এই সময় এসে তিনি একটা জামা কাপড় পাবেন, তাই না?
মানে 15-20 বছর আগে আর কি মোটামুটি এরকম দাম দিছিল দু একজনে।
ও আচ্ছা, দিছিল। এই যে আপনি 7 দিন থেকে 8 দিন ঘুমান একটা না, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, ঘুমাই সময় মতো টাইম মতো, ওই মাঝে মধ্যেই মানে মোটামুটি 34-44 বছরই চলে গেছে।
আচ্ছা আচ্ছা
দু একদিন 3-4 দিন 7 দিন পরে ভাত জল পানি খাইছি।
আচ্ছা আচ্ছা।
মানে দুর্বলে এই ঘুমের থেকে দুর্বলে উঠাই যাবে না, তাও।
ও মানে দুর্বলে, মানে আপনার কিন্তু এক ধরনের অলস, আপনি কচ্ছপের মতো অলস, প্রচুর অলস আপনি।
হ্যাঁ, ওই দুর্বলে অলস।
আপনার খাট থেকে নামতে, আপনার নিচে মাটিতে নামতে আপনার সময় লাগে 2 ঘন্টা। আজকে আমি 20 মিনিট ধরে আপনাকে আমি টেনে টেনে আজকে নামাইছি কিন্তু।
ওই শরীরে দুর্বলেই আবার সেই মানে এই 2-4 ঘন্টাও লাগিয়ে যায় নামতে নামতে। তাও মোটামুটি আপন ভালো লোক, প্রিয় লোক, বন্ধু বান্ধব 7 জন 14 জনের ডাইকে ডেকে উঠাইলে সে উঠা হয়, না হলে তো 7 দিন না খাইবে।
7 জন 14 জন মিলে ডাইকে ডাইকে ওঠাই আপনারে।
7 জন 14 জনের ডাইকে ডেকে উঠাইলে।
কি রাজকপাল আপনার, দেখছেন, রাজত্ব কপাল আপনার।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে আপনি যে এক পোশাক 1 বছর ধরে পরেন।
হ্যাঁ, ও তো 7 জন 14 জনের ডাইকে ডেকে উঠায় না, দেখাই যে 34-44 বছর, 34-44 বছর দু একদিন 3-4 দিন 7 দিন পর না খাই গেছে।
ও আচ্ছা আচ্ছা কাকা, এই যে আরেকটা কথা,
7 জন 14 জনে উঠাইলে পারে, তাও 7 দিন পর উঠাইলে পারে খাওয়া দাওয়া হয় আর কি।
আচ্ছা আরেকটা কথা, আপনি যে একই জামা কাপড় পরেন হচ্ছে 4 থেকে 5 মাস বা 1 বছর পরেন, আর গোসল করেন 6 থেকে 7 মাস পর পর, কেন?
হ্যাঁ, মানে ওই নাইবার দুইবার সময় পায় না, কেরা ধুইব কী করবো, ওই পড়া অবস্থায় ধুই।
আচ্ছা,
আর মোটামুটি বিশ্বের পৃথিবীর মেলা মানুষে আমার অনেক সততা করে খারাপ ব্যবহার করে ব্রেন নষ্ট করে দিছে।
শত্রুতা করে ব্রেনটা আপনার নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, ব্রেন এই 34-44 বছর আগে থাই মোটামুটি নষ্ট করে।
আচ্ছা, কি শত্রুতা করছে আপনার সাথে একটু বলেন তো আমার কাছে।
আমরা আসলাম জমিদার রায় বংশের পোলা, রায় বংশের পোলা, জায়গার সম্পদ মানে আপন ভাই বোনের বেশির মধ্যে ওরা হস্তা মস্তা লুটপাট করে মানুষের দিয়ে দিচ্ছে, হয়ে গেছে গা।
আচ্ছা, রায়বংশের পোলা ছিলেন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, না এই যে আমি বললাম কি, আপনি যে একই জামা কাপড় পরেন 1 বছর, গোসল করেন 6 মাস পর পর, এটা কেন করেন সেটা বলেন।
ওটা ওই নাইবের খাইবার সময় পাওয়া যাবে না।
আচ্ছা, আর আপনি গোসলে নামলে তো সারাদিন ধরে গোসল করেন, শুধু ডুব দেন কেন?
মানে
এত গোসল করার দরকার কি?
মানে 34-44 বছরের মধ্যেই বিশ্বের পৃথিবীর মানুষ মোটামুটি কি ওই পৃথিবীর কেউ সুখ শান্তি একটু আদর ভালোবাসা দেয় নাই, বিশালভাবে দুঃখ বেজাল সমস্যায় ফেলাইছে বিশ্বের পৃথিবীর মানুষে।
ও, আপনার কেউ আদর আদর ভালোবাসা দেয় নাই?
না মোটামুটি সুখ শান্তি আদর ভালোবাসা পৃথিবীর কেউ দেয় নাই এই 34-44 বছর ধরেই।
এই যে আজকে, আচ্ছা এই যে আজকে যে আমরা সবাই আপনাকে আদর ভালোবাসা দিচ্ছি, আজকে যে সবাই আপনাকে আদর ভালোবাসা দিচ্ছি, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
মানে অল্প একটু সামান। এটা মোটামুটি ভালো। হ্যাঁ
মোটামুটি, তাও মোটামুটি।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মানে মোটামুটি তো আজকে দিতে আছে না, এরকম 34-44 বছর মানুষের বিশাল দুঃখ কষ্ট বাঁচায় রাখছে।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি না। আচ্ছা আচ্ছা
এরকম 34-44 বছর খাইয়া পইরা ভালো মতো বাড়ি ঘরে বাঁচা পারি তাহলে সে ভালো।
আচ্ছা কাকা, আর একটা কথা বলবো, শেষ করে দেবো ভিডিওটা।
বা মোটামুটি একটা বিয়া 10 বছর আগে করাইছিল ওই।
হ্যাঁ, আর একটা কথা বলবো। বিয়ে করাইছিল, বউ গেছে গা?
হ্যাঁ, 10 বছর আগে আমরা যাতে শিল বিয়া করে তেলিপাল, মানে আমার আপন
আচ্ছা
বোন ভাই বা বদির বা বোনের জামাইয়ের বংশকে খোঁজ খবর নেয় নাই, বা মেয়ের ওই আমার যে ছেলের পক্ষে মেয়ের পক্ষে থেকেও বোন বা
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
বোন বা ভাই আর হইলে বোন ভাই আর বোনের জামাই বা আর বদি টদি বোনের জামাইরা কেউ খোঁজ খবর নেয় নাই। এই 10 বছর ধরে আবার বাহির বাড়ি পড়ে রয়েছে, একটু খোঁজ খবর নিলে থাকতো আসতো একটু।
আচ্ছা আচ্ছা, যাক থাক, সমস্যা নাই, আইতে হইব না আপনার কাছে, বুঝেন নাই?
হ্যাঁ না, মোটামুটি ভালো একটা বিয়া শাদি এটা আমার এটাই করাইছিল এই 10 বছর আগে, এই জ্যৈষ্ঠী মাসের দিনেই, জ্যৈষ্ঠী মাসে।
আচ্ছা কাকা আর একটা কথা। আচ্ছা আচ্ছা,
এইবার তো মোটামুটি যাক, নাহলে আর বছর জ্যৈষ্ঠী মাসে মোটামুটি ভালো দেখে আমার শিলের মেয়েটা বিয়ে করাই পারবেন।
না আমি তো পারবো না, আমার তো মায়া নাই, আমি তো ইসলাম ধর্ম।
মানে মানে এই বছর যাক গে আর কি, মানে ওই তো আপনারা সবাই মিলে আর কি, আমরা জাতে খাঁটি শিল, রায় বংশ জমিদার বংশের শিল মোটামুটি।
সামনের বছরে যে ভাই বিরাদার ব্যাগুনের লইয়া আপনার বিয়া পড়ামো, হ্যাঁ সবাই মিলে বিয়া পড়াই দিব আপনারা যান। হ্যাঁ আজকে আজকে তো অর্ধেক জামাই জামাই লাগতেছে, টুপিটা পরলে কিন্তু ফুল জামাই জামাই লাগতো, বুঝেন নাই? বর বর লাগতো।
হ্যাঁ
সামনের মাসে আইসা আপনার বিয়া দিব আমরা, কি কন আপনি?
তাহলেই করাই পারবেন নাকি? 7টা মুসলমানের মেয়ে আর 7টা হিন্দুর মেয়ে বিয়ে করাই পারবেন?
14টা বিয়ে করবেন, কোনো ব্যাপারই না এগুলা।
হ্যাঁ মোট 14টা বিয়ে করাই পারবেন।
আমরা এখানে কয়জন আছি?
মানে 7টা
4-6 জন আছি আমরা এখানে, 6 জনের 3টা করে বউ।
মুসলমানের মেয়ে আর 7টা হিন্দুর মেয়ে, 14টা বিয়ে মোট করাই পারবেন।
আচ্ছা আচ্ছা, করবো করবো, 2টা বেশি বিয়ে করাবো। কাকা আর একটা কথা, আপনি যে বদনি লইয়া টয়লেটে যান, মানে বাথরুমে যান, সেখানে সকালে গেলে আপনি আসেন রাত্রে, রাত্রে গেলে আসেন পরের দিন সকালে, এটা কেন করেন?
এটাও ব্রেনের সমস্যা, জ্ঞান বুদ্ধি মাথায় ধরে কম, আধা ঘন্টা এক ঘন্টাও।
আচ্ছা আপনি বাথরুমে যা যে আপনি ঘুমাই পড়েন, এটা কি
তারপরে মেলা মানুষ এটা শত্রুতা করুন এইরকম হয়ে গেছে আর কি, হাজার হাজার কোটি কোটি মানুষে, মানে পৃথিবীর মেলা মানুষ শত্রুতা কারণে এই ঘটনা হয়ে গেছে আর কি।
হইছে? আচ্ছা আচ্ছা বুঝলাম। বাথরুমে আমি বলি, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। বাথরুমে যায়া যে আপনি ঘুমান, আসলে কি আপনার ওই জিনিসটা পরিষ্কার করে ঘুমান নাকি নোংরাটা নিয়েই ঘুমান?
কত সময় পরিষ্কার করে ঘুমাই, আবার কত সময় নোংরা অবস্থায় ঘুমাই।
এটা জড়াই যায় না গায়ে? গায়ে নোংরা হয় না?
নোংরা একটু হইলে পারো, তারপরে আবার গোসল করি বা দুই চার বন্দি দিয়া জল দেওয়া ভালো করে পরিষ্কার করি, দু চার বটি বন্দি দিয়ে আর কি, বটি জল।
গোসল করেন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কথা, আজকে নতুন জামা কাপড় পেয়ে আপনার কেমন লাগতেছে? সবাইকে বলেন আপনার কেমন লাগতেছে।
হ্যাঁ মোটামুটি ভালোই লাগতেছে। তো আমার আমি 34-44 বছরই মোটামুটি রাত দিন ঘন্টায় 24 ঘন্টায় পরিশ্রম করছি, খাটছি, আমার মূল্য ধরে নাই কেউ।
মূল্য ধরে নাই কেউ।
তাতে আমি মনে হয় আমি যে 44 বছর 34 বছর রাত দিন পরিশ্রম করছি, সে দেশে আমার 14 দেশে বা 14,000 কোটি টাকার মালিক বাড়িঘর বেশি হয়ে যাবে, বউ চারটে থাকবই।
হুম হুম। ওরে বাবা, চারটিখানি ব্যাপার,
মানে এই হাজার কোটি এই পৃথিবীর শত্রু লাগে আমার কিছুই করবার দেয় নাই।
এটা তো বিশাল বড় অন্যায় করছে আপনার উপরে।
হ্যাঁ মানে 14টা দেশে কমপক্ষে 14,000 বেশি কোটি শত্রু
টাকা থাকার কথা, আপনার বাড়িঘর থাকার কথা।
থাকার, হয় 14,000 কোটি টাকার বেশি বা 14টা দেশে 14টা কম
আচ্ছা আচ্ছা, ওই যে ইন্ডিয়ায় যে আম্বানি না কি যেন নাম, মুকেশ আম্বানি, ওনার মতো হওয়ার কথা ছিল।
বা কমপক্ষে 4টা না হলে কমপক্ষে 4টা বউ থাকা দরকার থাকবো, বা 4টা বউ 4-5টা করে পোলাবান থাকবো, তা একটা বউ তাও
আচ্ছা হ্যাঁ, চারটে বউ চার হাত পা টিপবো, তাই তো?
হাত পা টিপবো খাওয়াইবো।
মানে সেবা যত্ন করবো, খাওয়াইবো।
হ্যাঁ আমার খাটনির টাকা থেকে তারা আসবো, টাকা পয়সা আসবো খাইবো, বা এটা করতে দেয় নাই কেন।
আচ্ছা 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 কাকা, ঠিক আছে কাকা, তাহলে আপনি ভালো থাকেন আর সবার জন্য দোয়া করেন ভাই বিরাদের জন্য। জায়গা তাহলে আমি ভালো থাকেন, খোদা হাফেজ।
হ্যাঁ আমারেও যাতে একটা বেল হইলে ভালো হতো।
বেল বেল লইবেন?
হ্যাঁ আচ্ছা, আমিও যাতে ভালো থাকা পারি, সবাই ভালো থাকে, এটাই ভালো।
আচ্ছা বেল দিমু, বেল দিমু। এই যে বেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে আমার তো 34-44 বছর বিশাল কষ্ট দিছে মানুষে, বিশালভাবে দুঃখ কষ্ট দিছে।
আচ্ছা, ও দুঃখ কষ্ট দিছে।
34-44 বছরে আমারে
আচ্ছা, এই ভাইটা আসলে ওনাকে একটা বেল গিফট করছে, যদিও বা আমি কিনে দিতাম পাশের দোকান থেকে, ভাই গিফট করছে। আসলে কেন গিফট করলেন?
না, এটা ওনার প্রতি ভালো লাগার কারণে এটা দিলাম যে ওনাকে, হ্যাঁ, সারা জীবন সে কষ্ট পাইছে, বাট এর জন্যই ওনাকে এটা গিফট করা হয়েছে, এইটাই।
ভালো লাগার কারণে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
মানে 34-44 বছর আমার বিশাল দুঃখ কষ্ট দিছে মানুষে, 34-44 বছরে বিশাল দুঃখ।
আচ্ছা দর্শক, আমরা ভিডিওটাকে এখানে সমাপ্তি করব। আসলে ভম্বল শীলের কথা শুনতে শুনতে অনেক সময় পার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মানুষ অযত্নে থাকলে কি হয় আর যত্ন পেলে কি হয়, এই ভিডিওটি তার বড় একটা উদাহরণ। যার যার জায়গা থেকে সবাই হিরো, যার যার জায়গা থেকে সবাই নায়ক।